নমস্কার বন্ধুরা, আমি গুবলু আবারও চলে এসেছি আপনাদের ছোট ভিডিও নিয়ে আপনাদের কাছে। তো আজকে আমি আপনাদের দেখাবো, আপনারা অনেকে জানেন যে আপনাদের মোবাইলে কিন্তু একটি SMS আসছে যে আপনাকে সেখানে বলা হচ্ছে যে আপনি ডকুমেন্ট আপডেট করুন, একটা অ্যাড্রেস প্রুফ আর একটা আইডির প্রুফ দিয়ে। তো সেই SMSটা আসছে, কিছু লোকের আসছে না। তো সেটা কিন্তু আপনারা কিভাবে করবেন সেটার বিষয়ে আমি ভিডিও অলরেডি বানিয়ে রেখেছি আমার চ্যানেলে, আপনারা পেয়ে যাবেন। আর তাছাড়াও এই কাদের এই জিনিসটা মেসেজ আসছে, কাদের বায়োমেট্রিক করতে হবে, সব কিছু কিন্তু আধার যে স্ট্যাটাস, ভেরিফাই স্ট্যাটাসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে কিছু সংখ্যক মানুষের আছে যে মোবাইল নম্বর তারা জানে না, কিভাবে তারা মোবাইল নম্বরটি তারা চেক করবে যে আধার কার্ডে কোন মোবাইল নম্বর লিঙ্ক করা আছে, সেই বিষয়েও কিন্তু আমি আপনাদের ভিডিও বানিয়ে দেখাবো, ঠিক আছে? যে আপনারা দেখতে পাবেন যে আপনার আধার কার্ডে কোন নাম্বারটি দেওয়া আছে, প্লাস আপনি এটাও দেখতে পাবেন যে আপনার আধার কার্ডটি সম্পূর্ণভাবে অ্যাক্টিভ আছে কি না। কোনো অসুবিধে থাকলে কিন্তু নিচে লেখা আসবে যে আপনাকে বায়োমেট্রিক করতে হবে। কারোর আসে হচ্ছে আপনার এখন বায়োমেট্রিকের পর কারোর ক্ষেত্রে আসে যে আপনাকে ডকুমেন্ট আপডেট করতে হবে। তো সেটা আপনারা কিভাবে চেক করবেন যে আপনার আধার সম্পূর্ণ সব কিছু সঠিক আছে কি না, আধারে কোনো অসুবিধে আছে কি না, তো সেই বিষয়ে আমি আজকে আমার ভিডিওটি দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন স্কিপ না করে, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
এর জন্য কিন্তু আপনাকে যে আধারের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটে কিন্তু আপনাকে আসতে হবে। তো আপনারা যদি এই ওয়েবসাইটে সরাসরি যাতে আসতে পারেন তার জন্য কিন্তু আমি কমেন্ট সেকশানে এই লিঙ্কও কিন্তু আমি দিয়ে রেখেছি। তো এখানে আসার পর আপনাকে কিন্তু প্রথমে আপনারা প্রথম লাইন থেকে চতুর্থ লাইন একদম নিচে দেখবেন চেক আধার ভ্যালিডিটি, এই অপশানটির উপর কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তারপর আপনার কাছে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে, সেখানে কিন্তু আপনার যে আধার নাম্বারটি আছে সেটা এখানে আপনি ইনপুট করে দেবেন, আর নিচে কিন্তু আপনাকে ক্যাপচার কোডটি বসিয়ে নিতে হবে। তারপরে নিচে যে প্রসিড বাটনটি আছে সেই বাটনটির উপর আপনারা ক্লিক করবেন। এরপর কিন্তু আপনাকে কিন্তু দেখিয়ে দেবে আপনার যদি আধার কার্ডটি অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু উপরে ওই যে টিক মারা দেখতে পাচ্ছেন ওরকম টিক মারা থাকবে, আর আপনি কিন্তু আপনার মোবাইল নাম্বারের লাস্ট 3 ডিজিট কিন্তু আপনি দেখতে পাবেন। আর যদি কোনো অবজেকশান থাকে, আপনাকে যদি বায়োমেট্রিক করতে হয় তাহলে কিন্তু নিচে শো হবে। তো আমার যেহেতু আধার কার্ডের পুরো সম্পূর্ণভাবে অ্যাক্টিভ আছে, কোনো প্রবলেম নেই, তাই জন্য কিন্তু কোনো কিছু দেখাচ্ছে না। আপনাদের যদি নিচে দেখায় যে বায়োমেট্রিক করুন বা ডকুমেন্ট আপডেট করুন, আপনাদের কিন্তু সেটা করে নেওয়া উচিত, কারণ না করলে কিন্তু আধার কার্ড বন্ধ হয়ে যেতে পারে। তো আজকের আমার ছোট্ট আপডেটটি এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।